বন্ধুরা দেখো, আমাদের গোসাইনগর মাঠে রিভার পাম্প থেকে জল বোরো ধানের জন্য জল ছেড়ে দিয়েছে এবং চাষিরা জল পেয়ে সমস্ত জমি লাঙল এবং ট্রাক্টর দিয়ে দোয়ার চাষ দিয়ে মই দিয়ে জমিটা পচান রেখে দিয়েছে। এইভাবে জমি 7 দিন পচতে থাকবে এবং মাটি যখন নরম হবে তখন আবার দুখানা চাষ দিয়ে সার ওষুধ দিয়ে চাষিরা বোরো ধান লাগাবে। এই বোরো ধানটাই হচ্ছে চাষিদের কাছে লাভজনক চাষ, কেননা প্রতি বিঘায়, অবশ্য 33 শতকের বিঘা হিসাবে বলছি, প্রতি বিঘায় 20 থেকে 25 মণ চাষিরা ধান পায়। কিন্তু বিচুলিটা একটু কমা হয়, কেউ বা বৃষ্টির জন্য বিচুলি করতেই পারে না, বিচুলিটা নষ্ট হয়ে যায়। কিন্তু আমন ধানে ধানটা এতটা হয় না, হয়তো কারোর 15 মণ বা 12 মণ হয়, কিন্তু বিচুলিটা হাই ক্লাস হয়। সারা বছরে গরুর খাবার যথেষ্ট দরকার হয়, এই জন্য আমন ধানটাও একটা লাভজনক ধান। ধান একটু কম হলেও বিচুলিটা ভালো হয়। দেখো বন্ধুরা, আমাদের বাড়ি অনেক দিন পর ইট চলে এসছে 2000। আমাদের এই পাঁচিরে অবশ্য 2-2.5 হাজার মতো লাগবে, আর অন্য কাজের জন্য 1500 মতো লাগবে। তাই 2000 কেবল আসলো, আর আরও এক গাড়ি অর্থাৎ আরও 2000 ইট আসার কথা আছে। তারপরে বালিটা নিয়ে নেব, তাহলে আমাদের কাজ শুরু হয়ে যাবে। এতদিন আমরা দেরি করলাম, তার কারণ হলো আর্থিকের একটু ব্যাপার থাকেই, তাছাড়াও সমস্যা ছিল সংসারে, নানা রকম কাজ ছিল। তারপর ইট বালির দাম হঠাৎ বেড়ে গেছিলো, এখনও অবশ্য কমে নাই, কিন্তু তবুও দেখলাম আর দেরি করা যাবে না, যা দাম হয় হোক, মাল কিনে কাজ করে ফেলতে হবে। এই দেখো বন্ধুরা, আমাদের জমি, এটা আমাদের জমি, আমাদের ভাগ চাষি। জমি আজকে পচান হয়ে গেছে, জমি আজকে ফাইনাল চাষ দেবে, দুইখানা চাষ দিয়ে জমিটা লাগিয়ে দেবে। তা গরু, তোমরা গরুতে চাষ করা দেখেছো? এই দেখো মোষ, মোষে কিভাবে জমিতে নাঙল চাষে, এটা দেখে নাও। মোষের লাঙল হয় কি, ওদের গায়ে শক্তি বেশি তো, আর লাঙলটা অনেক নিচে ডাবিয়ে দিতে পারে, মোষে গায়ে লাগে না, টেনে নিয়ে চলে যায়, মাটিটা কাদাটা ভালো হয়। যাই হোক, এখানে বিঘেদের জমি ধান করতেছে দুটো খণ্ডতে, বিঘেদের জমি হবে। আর এদিকে সর্ষের জমিতে বিঘেখানিক আছে।
দেখো বন্ধুরা কিভাবে রিভার পাম্প থেকে জল বেরোয়। প্রথমে একটা চেম্বারে পড়বে জল, তারপর সেটা ভাগ হয়ে দুই দিকে ভাগ হয়ে জলটা বেরিয়ে যাচ্ছে। এবং ড্রেনটা, যে ড্রেনটা দিয়ে জলটা বেরোবে সেই যে ড্রেনটাও পাকা করে দিয়েছে সরকার। আগে অবশ্য কাঁচা ড্রেন দিয়ে যেত, জমি তে লিক হতে হতে লাস্টে যার জমিতে যেত জমি, তার জমিতে আর জল পৌঁছাতোই না, সারাদিনেও ভিজতো না। আর এখন দেখো পাকা ড্রেন করে দিয়েছে। জমির প্রথম যার জমি সে যেরকম জল পাবে, লাস্টের অনেক দূরের যার জমি সেও ঠিক একই হারে জমিটা পাবে, একভাবেই জমিটা ভিজবে। দেখো এখানে জল ছেড়ে দিয়েছে। এটাও আমাদের মাঠ, দেখো সুন্দর। এই দেখো বন্ধুরা কচুরলতির গাছ। এই দেখো, এইটা হচ্ছে আমাদের গোষ্ঠীরই আমাদের এক ভাইপো, তার জমি। খুব সুন্দর হয়েছে জমিটা। তবে এখন শীতের সময় তো এখন লতিটা তত ফলে না, অল্প অল্প লতি হয়েছে, কেবল শুরু এখন। তা এই আর এক মাস পর থেকে লতি দেখার মতো হবে, সে দেখলেই পছন্দ হবে। এই দেখো ভিতরে বেশি বড় হয়নি লতি, আবার খানিকটা হয়ে আবার গাছ হয়ে যাচ্ছে। তবে লতির ফলন এখন একটু কম হলেও বন্ধুরা যা দাম আছে, তোমরা যারা কিনে খাও, খাওয়া অভ্যাস আছে তারা কিনলে নিশ্চয়ই দেখতে পারছো কীরকম দাম। এটা এখানে এরা বলছে 150 টাকা এক বান্ডিল, অর্থাৎ 5 কেজির একটা বান্ডিল 150 টাকা। আবার কয়দিন আগে নাকি 200 টাকা বিক্রি করেছে। তার মানে কত দাম দেখো, মানে যা হয় যাই হোক, কম হোক আর যাই হোক, দামটা ভালোর জন্য চাষিরা পয়সা পাচ্ছে ভালো, প্রচুর লাভ আছে এই চাষের। তবে খাটনি বেশি বলে আমি আগে করতাম, এখন ছেড়ে দিয়েছি। আবার ইচ্ছা আছে অল্প করে। আগে আমি 2 বিঘা করে করতাম, কিন্তু অত পারা যাবে না। এইবার করলে হয়তো 5 কাঠা কিংবা 10 কাঠা করব শৌখিনভাবে। এই দেখো প্রত্যেক গাছেই কিন্তু লতি, দেখো গোড়ায় লতি, তোমরা চিনতে পারছো কিনা দেখো, গোড়ায় যে মোটা মোটা শিকড়ের মতো না, ওইগুলো কিন্তু লতি।
আর লতি চাষের নিয়ম হলো সবসময় জমিতে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, রাখতে হবে। এই দেখো বন্ধুরা, লাউয়ের জমি, এটা আমার এক ভাইয়ের জমি। এটা লাউয়ের মাচা করে দিয়েছে। দেখো কত, প্রায় 10 কাঠা মতো, 10 কাঠারও বেশি মনে হয়। দেখো বাঁশ দিয়ে মাচা করে দিয়েছে, আর তলায় লাউ কেটে নিয়ে গেছে আজকে, তাও দেখলাম তো প্রচুর লাউ নিচে আছে ঝুলে। ওই দেখো প্রতিটা মাচার নিচেই দুটো চারটে দুটো চারটে ঝুলে আছে। তবে গাছ তো পুরানো গাছ, এখন কিন্তু শেষের দিকে, তাই ততটা সুন্দর ফলন দেখাতে পারলাম না তোমাদের। এই গাছটা আরও 1 মাস 2 মাস আগে যে হারে ধরেছিল আর সেই রকম দাম ছিল, চাষি পয়সা খুব পেয়েছে। কিন্তু এখন শেষের দিকে যা হলো। এই দেখো গোল গোল লাউ আছে, আবার লম্বা লাউ আছে, কচি কচি লাউ। সবাই পারে না করতে, খাটনি প্রচুর। এই নিচে নিড়াতে হয়, মাটি খুঁজতে হয়, সার দিতে হয়, মাচা ভেঙে যায়, মাচা ঠিক রাখতে হয়। এই হলো লাউ চাষি কিভাবে করে দেখো। তোমাদের বাড়িতে যদি জায়গা থাকে তাহলে এইভাবে মাচা করে চাষ করতে পারবে সুন্দর করে। অবশ্য আগে চাষিরা ওই দেশি লাউয়ের বীজ লাগাতো, এখন কিন্তু দেশি লাউ লাগায় না কেউ, সব হাইব্রিড, বাইরের থেকে বীজ আসে। এর ভিতরে যে বীজ হয় ওই বীজটা লাগালে নাকি এখন আর ফলন হয় না। এখন কেনা বীজ প্রচুর দাম, এক একটা বীজের দাম 5 টাকা। আমি সেদিন কিনে এনেছি, একটা বীজের দাম 5 টাকা। দেখো সুন্দর সুন্দর লাউ হয়ে রয়েছে। এই দেখো এক জায়গায় এক বোটায় তিন, এক জায়গায় তিনটে লাউ, দেখেছো? যত্ন করে যে কোনো চাষ করলেই না তার একটা মূল্য আছে, পয়সা আছে। কিন্তু ধৈর্য হারিয়ে আজকে এটা কালকে সেটা এরকম করলে কোনো জিনিসেই, ব্যবসায়ী হোক বা চাষি হোক, সে দাঁড়াতে পারবে না, তার উন্নতি হয় না। মেন কথা মাথা ঠান্ডা রাখতে হবে। খরচ দেখে বা সমস্যা দেখে কেটে পড়লে তাইলে আর হলো না। এটি হচ্ছে প্রত্যেক কাজের উপরে ওঠার নিয়ম। কিন্তু সবই বুঝি, কিন্তু আমিই পারলাম না কিছু করতে।
বন্ধুরা, আজ আবার তোমাদের জন্য নিয়ে এসেছি আমি সুন্দর একটি ব্লগ। আমি আজ তোমাদের নিয়ে যাব আমার 38 বছর আগের আমার কর্মস্থল, যেখানে আমি অনেক আশা করে মেডিকেল প্র্যাকটিস করা শুরু করেছিলাম। অবশ্য দুঃখের বিষয়, আমি 2 বছরের বেশি সেই পেশায় আমি দাঁড়িয়ে থাকতে পারিনি। বিভিন্ন কারণ, বিভিন্ন সমস্যার আমাকে ঘিরে ধরেছিল। হ্যাঁ, তবে বাংলার বাইরে যাওয়ার আমার অনেক সুযোগ এসেছিল, কিন্তু সংসারের কারণে তাও যেতে পারিনি। সেখানে যেতে পারলে হয়তো আমার জীবনের অনেকটা সাকসেস হতো। যাই হোক, ভাগ্যদোষে সেটাও হয়নি। তা সে যাই হোক, এখন চলো তোমাদের আমি নিয়ে যাই আমার সেই অতীতের কর্মস্থল অঞ্জনা নদীর তীরে, যেখানে ইংরেজদের সেই নীলকুঠি ছিল এবং তার পাশেই ছোট্ট একটা গ্রাম্য বাজারে। চলো চলো যাই, তোমাদের নিয়ে যাই আমার সেই অতীতের কর্মস্থলে। বন্ধুরা, আমি চলে এসেছি আমার সেই পুরনো কর্মস্থল অঞ্জনা নদীর পাড়ে সেই ছোট্ট বাজারটিতে। এই যে নদীটা দেখতেছো, এটাই সেই রবীন্দ্রনাথের সহজ পাঠে যে অঞ্জনা নদীর তীরে কবিতাটি সবাই আমরা জানি, সেই অঞ্জনা নদী এইটি। এর এই যে এপারের যে গ্রামটি, এই গ্রামটির নাম হচ্ছে বেশপুর, আর ওপারের যে গ্রামটি দেখা যাচ্ছে ওই গ্রামটি হচ্ছে মাগুরখালী। যে বাজারটি, এই বাজারটিতেই আমার একটা ছোট্ট ডাক্তারখানা ছিল। তবে চলো এবার আমি কবিতার ভাষায় এই নদীর বিষয়ে তোমাদের পরিচয় করাবো। দাঁড়িয়ে যে নদীটির পিঠে পড়েছি সবাই সহজ পাঠে, নদীটি অঞ্জনা নামধারী, হারিয়ে গেছে কুঞ্জবিহারী। নেইকো পোড়া মন্দিরখানি, আছে গ্রামটি চন্দনী। বর্ষায় নদী তীব্রগামী, শীতের সময় ধানের জমি। এপারের গ্রামকে বেশপুর বলি, ওই পারের গ্রামটি মাগুরখালী। দেখছো সবাই বাজারখানা, ব্যবসা করে বহু জনা, পাইবে খাবার সার মুদিখানা। এখানেই ছিল মোর ডাক্তারখানা, পেশায় ছিলাম মনোযোগী, চিকিৎসা করেছি বহু রোগী। ঘটনা একটি হয়নি বিস্মৃত, পেয়েছিলাম রুগী অর্ধমৃত। চিকিৎসা দিতে চাইনি তারে, রাজি করেছিল হাত পা ধরে। রুগীটি ছিল নামটি আফ্রিজো, চিকিৎসা খরচ পাইনি আজও। কিছুটা আমার অতীত জীবনী দিলাম তারই ছোট্ট বিবরণী। বন্ধুরা, এই বাজারের খানিকটা দূরেই কুটির পাড়া বলে একটা পাড়া আছে, চূর্ণী নদীর পাড়ে অবস্থিত। সেখানেই এক সময় ইংরেজদের নীলকুঠি ছিল।
এই ইংরেজরা চাষিদের দিয়ে জবরদস্তি করে নীলের চাষ করাতো এবং এই জায়গায় নীল জাল দিয়ে নীল উৎপাদন করে ইংল্যান্ডে পাঠাতো। যাই হোক, এখন আর সেখানে দেখার মতো কিছুই নেই। এখন পুরনো দিনের ইটের পাজা বা গম্বুজ পড়ে রয়েছে, তাই সেখানে আর তোমাদের নিয়ে গেলাম না। চলো আমরা অন্যদিকে যাই। যাইব আমি বেশপুরি, মাঝ রাস্তায় নদীর খাড়ি, রাস্তা দেখি বাঁকা ভারী, পাশেই খেজুর গাছের সারি। শীতের রসের আশা করি, গাছি আসে নিয়ে ছুরি, গাছে উঠতে লাগে দড়ি, উঠে গাছে তাড়াতাড়ি। গাছের মাথায় কাটে ঘাড়ি, রশি দিয়ে ঝুলায় হাড়ি। খেজুর রস অতি টেস্টি, সান্ধ্য রস খেতে মিষ্টি। খেজুর গাছ হয় এক হারা, মাথায় গাছের কাঁটা ভরা। খেজুর গুড় খেতে চমৎকার, বাচ্চারা খেলে কৃমির বাহার। খেজুর পাতার পাটি তৈরি, দেখতে কিন্তু হয় সুন্দরী। এই পাতাতে হয় বারণ, অনেক আকর্ষণ এর গড়ন। শৈশবের কথা মনে পড়ে, পাটি তৈরি ঘরে ঘরে। বন্ধুরা, আজ আমার ডাক্তারি জীবনের একটি ভয়ঙ্কর ঘটনা তোমাদের কাছে বলতে চলেছি। আমাদের গোসাইনগর গ্রাম থেকে আমরা দুইজন ডাক্তার বেশপুর এবং মাগুরখালী, এই দুটো পাশাপাশি গ্রামে আমরা 4টার থেকে 8টা পর্যন্ত রুগী দেখতাম এবং আমরা রাত্রি 8টার সময় একই সঙ্গে দুইজনা সাইকেলে করে বাড়ি ফিরতাম। আর আমাদের এই জার্নিটা ছিল 4 কিলোমিটার। তবে আমাদের দুইজনের সাইকেলেই 3 হাত করে লাঠির মাথায় কাপড় পেঁচিয়ে মশাল বানানো থাকতো। কেননা এই রাস্তার, এই 4 কিলোমিটার রাস্তার মাঝখানে নদীর ধার দিয়ে যে খেজুর বাগান এবং বাঁশের বাগান রয়েছে, ওখানে কিন্তু অনেক অপমৃত্যুর দেহ ওখানে কবর দেওয়া থাকতো, আছে। তাই অনেক লোকে মুখে শুনেছি ওখানে অনেক অশরীরী আত্মা, মানে মুন্ডু ছাড়া মানুষের আকৃতি অশরীরী আত্মা এবং ষাঁড়, মুন্ডু ছাড়া ষাঁড় রাস্তা দিয়ে গড়িয়ে গড়িয়ে চলতো। এই ধরনের কথা আমাদের কানে ছিল। এই জন্য আমাদের একটু সাবধানেই আমরা চলতাম। আমরা দুজনা ওই বেশপুর মাগুরখালি থেকে দুটো সাইকেলে করে যখন বেরোতাম রাত্রি 8টায়, তখন ঠাকুরের নাম করতে করতে বেরিয়ে আসতাম। তবে আমাদের খুব একটা ভয় লাগতো না। কিন্তু এই রাস্তার মাঝখানে এই বাঁশবাগানের এখানটা আসলেই কোনো একটা শব্দ কানে আসলেই গাটা কিরম যেন ছমছম করে উঠত। যাই হোক, এভাবেই আমরা খুব সাবধানে রাস্তায় চলাফেরা করতাম। কোনোদিন আমাদের সামনে কোনো অশরীরী আত্মা আমাদের সামনে আসেনি। তবে একবার আমাদের সামনে 4-5টা বড় বড় শিয়াল আমাদের রাস্তা আটকে দাঁড়িয়েছিল। তখন আমরা 20 হাত দূরে দাঁড়িয়ে খানিকটা অপেক্ষা করলাম। তারা যখন কিছুতেই সরল না, তখন আমরা ওই মশালগুলো জ্বালিয়ে দিলাম। দুটো মশাল জ্বালালেই ওরা সঙ্গে সঙ্গে এদিক ওদিক যার যার কেটে পড়লো। তারপর আমরা আবার বেরিয়ে আসলাম। কিন্তু একদিন ঘটে গেল এক বিশাল ভয়ঙ্কর ঘটনা। আমরা দুইজনে 8টার সময় বেরিয়ে যখন আমরা রাস্তার মাঝখানে এই রাস্তার দুই ধারে বাঁশঝাড়, এই জায়গাটায় এসে আসলাম, তখনই দেখি দূরের থেকে দেখলাম দুই দিকের বাঁশ ঝাড় থেকে দুটো দুটো চারটে বাঁশের আগা একবার রাস্তার সঙ্গে মিশে রয়েছে। সাইকেল নিয়ে যাওয়ার কোনো রকম রাস্তা নেই। দূরে আমরা দাঁড়িয়ে থাকলাম আর ভয়ে আমাদের বুক হাত পা কাঁপতে থাকলো। কি করব ভেবে না পেয়ে আমরা দুজনা সাইকেল থেকে নেমে পাশাপাশি দাঁড়িয়ে হরে কৃষ্ণ নাম করতে থাকলাম। 10 মিনিট এভাবে দাঁড়িয়ে থাকলাম, কোনো রাস্তা কিছুতেই ছাড়ছে না। কিন্তু ডাকাডাকি চিৎকার করলে যে লোক আসবে সেরকম কোনো ব্যবস্থা নাই, পাশাপাশি কোনো বাড়ি ঘর নেই। কি করব শেষ করে 10 মিনিট পর আমাদের খেয়াল হলো, আমাদের কাছে যে মশাল ছিল মশাল দুটো ধরিয়ে দিলাম। মশাল ধরানোর 10 মিনিট পর দেখি বাঁশগুলো একটা একটা করে উপরের দিকে উঠে গেল। তারপর আমাদের একটু ভয় কমলো, কিন্তু তাও আমরা ওই মশাল নিভালাম না। মশাল মাথার উপর নিয়ে আমরা ধীরে ধীরে রাস্তা পার হয়ে এসে আমাদের বুকের কম্পন থেমে গেল, আমাদের বুকে যেন জল আসলো। এভাবে আমরা বাড়ি ফিরলাম। কিন্তু তারপরে আমরা আর কোনো দিন 8টা পর্যন্ত ওখানে থাকিনি। 1 ঘন্টা আগে অর্থাৎ 7টাতেই আমরা রওনা দিতাম। কাহিনীটি আজকের মতো সংক্ষেপে শেষ করলাম। তোমরা এবার সামনের মাঠটি দেখতে থাকো। এই মাঠটি ছিল হাজিদের খাস জমি, তাই আমাদের ক্লাবের ছেলেরা এই 4-5 বছর ধরে দখল করে এটা মাঠ তৈরি করেছে। এখানেই আমাদের টাকশাল গোসাইনগরের ছেলেরা পিকনিক করে এবং খেলাধুলা করে। আমাদের ছেলেরা বহুদিন পর খেলাধুলার জন্য একটা সুন্দর মাঠ পেয়েছে, এর জন্য আমরা খুশি। এখানেই বড় বড় ফুটবল ম্যাচ এবং ক্রিকেট ম্যাচ হয়, বহু দর্শকের সমাগম হয়। এটাই আমাদের গর্ব, শান্তি।
বন্ধুরা, তোমরা যে বাড়িটিতে মাটি কাটা দেখতেছো, এই বাড়িটি মালিকের নাম হচ্ছে সুনীল চৌধুরী। এই আমাদের ঘরের সামনে যে বাড়িটা আছে তার পাশের বাড়ির এইটা। আমাদের সঙ্গে খুব আসা যাওয়া আছে। তা এদের বাড়ি অনেকগুলো গরু আছে, তাতে দুধ দেয়। আমরা এই বাড়ি থেকে দুধ নেই রোজ করে। তা এরা অনেকদিন পর এরা বাড়ি ঘর করার জন্য, দেখো বেশ বাড়িটা বোধহয় বড়ই করবে, বাড়ি করার জন্য ভিত কাটার দরকার, তাই জেসিবি নিয়ে এসেছে। তা আগে আমরা দেখেছি ছোটোবেলার থেকে, এবং আমরাও অনেক ঘর করেছি, ভিত কাটতে হলে মানুষে কোদাল দিয়েই কাটতো এবং তাতে খরচা বেশ অনেক বেশিই পড়তো আর টাইমও খুব অপচয় হতো। আর আজকে দেখো বিজ্ঞানের কি অবদান, যে জায়গায় 10 দিন লাগতো এই 13-14টা গর্ত করতে, ভিত কাটতে, কিন্তু এই জেসিবি এসে দেখো 2 ঘন্টাও লাগবে না, 1.5 ঘন্টার মধ্যেই সব ভিতগুলো কেটে ও চলে যাবে। তাহলে কতটা টাইম শর্ট হয়ে গেল আর কতটা পয়সা বেঁচে গেল। বিজ্ঞানে যে মানুষের আরও কত ভাবে এগিয়ে দেবে তা ভবিষ্যতই বলবে। দেখো কি সুন্দরভাবে একেবারে নিখুঁতভাবে গর্তটাকে চৌকা করে কেটে দিচ্ছে। দেখো কীভাবে কীভাবে সুন্দরভাবে মাপ মতন ফেলে দেখো, আর মাটির তলে ঢুকিয়ে দিয়ে মাটির বোঝাই করে মাটি নিয়ে সাইডে ফেলছে। দেখো একটু অপচয় হচ্ছে না, একটু এদিক ওদিক হচ্ছে না, ঠিক জায়গা মতন বসিয়ে মাটিটা ঠিক মতো তুলে নিচ্ছে। বিজ্ঞানে আজকাল কি না করে আমরা দেখেছি, তোমরাও অনেকে জানো। মাঠে জমি তো এরা চষেই, ট্রাক্টরে আসলে জমি চষে দেয়, কিন্তু এমন মেশিন বেরিয়েছে ধান কাটবে এবং ধান ঝেড়ে দেবে। সর্ষে, মুসুরি, তিল, ছোলা সমস্ত শস্যই আজকাল ঝেড়ে উড়িয়ে পরিষ্কার করে দিয়ে যায়। চাষিদের খাটনি বা খরচা অনেক অংশেই কমিয়ে দিচ্ছে। বন্ধুরা, ব্লগটি আর বেশি দীর্ঘ করব না, তোমরা ধৈর্য ধরে ব্লগটি দেখে লাইক কমেন্টস অবশ্যই করে দিও। আর একটি কথা বলতে চাই বন্ধুরা, তোমাদের ভালোবাসা থেকে আমরা কিছুতে দূরে সরে যেতে চাই না, তবে ভাগ্য বা পরিস্থিতি কোথায় নিয়ে যাবে সেটা একমাত্র ভবিষ্যতই বলবে। চেষ্টা করব কষ্ট হলেও জায়গায় দাঁড়িয়ে থাকতে। এখানেই শেষ করছি, নমস্কার।